ভিডিওর শুরুতে আগে আপনারা এই ভিডিওটি দেখুন, তারপর আমরা মূল আলোচনায় আসছি।
নিহত ও অগ্নিদগ্ধ শিশুর স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে রাজধানীর আকাশ বাতাস।
আচ্ছা,
তখনও চলছিল রাষ্ট্রীয় শোক। তার মধ্যেই রাজনৈতিক নেতাদের সাথে বৈঠকে বসে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের অট্টহাসি নতুন করে জন্ম দিয়েছে বিতর্ক ও সমালোচনা।
শোকের মাধ্যমে।
শুধু প্রধান উপদেষ্টা নয়, বৈঠক শেষের ফটো সেশনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামকেও দেখা গেছে হাস্যোজ্জ্বল চেহারায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর বৈঠকের বাকিরা দিব্যি খাচ্ছিলেন জুস সহ অন্যান্য খাবার, যেন প্রধান উপদেষ্টার আতিথেয়তায় ভুলেছিলেন অগ্নিদগ্ধ শিশুদের যন্ত্রণা, অভিভাবকদের বুক ফাটা আর্তনাদ।
আহা, আরে আহা। আপনারা ভিডিওর কিছু অংশ তো দেখলেন, দেখে কি মনে হচ্ছে আপনাদের কাছে? আপনি যে দলকে সমর্থন করেন না কেন, আপনি যাকেই সাপোর্ট করেন না কেন, কি মনে হয় এমন একটি শোকাবহ দিনের মধ্যেও তারা কিভাবে যমুনাতে বিভিন্ন রাজনৈতিক দলগুলো মিলে এরকম অট্ট হাসিতে লিপ্ত থাকতে পারে? আপনারা জানেন যে ঢাকার উত্তরাতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর যে বিমান বিধ্বস্ত হয়েছে, সেই বিমান বিধ্বস্ততে কত কোমলমতি শিশু প্রাণ হারিয়েছে, কত কোমলমতি শিশু আজও বার্ন ইউনিটে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তাদের বাবা মার আর্তনাদ চিৎকার আকাশ কম্পিত হচ্ছে। ঠিক ওই মুহূর্তে যমুনাতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের বর্গদের নিয়ে তারা অট্টহাসিতে মগ্ন রয়েছেন, সেখানে শাহী খাবার খাচ্ছেন। এটা দেখার পর কি মনে হয় আপনাদের কাছে? বন্ধুরা, পারত না এই কাজটি করতে? যমুনাতে যখন বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে ডাকলো তখন এক মিনিট নীরবতা পালন করতে পারত না, কালো ব্যাজ ধারণ করতে পারত না, রাজনীতি কবে নির্বাচন হবে, কবে নির্বাচন হওয়ার দরকার নেই কি নাই সেগুলোর আলোচনা না করে এই যে একটা ঘটনা ঘটে গেল, এটি নিয়ে সবার সঙ্গে বসে যারা যে সকল শিশুরা এখনো বার্ন ইউনিটে রয়েছেন তাদের জন্য কিভাবে সুচিকিৎসা করা যায়, তাদের কিভাবে সাহায্য সহযোগিতা করা যায়, পারত না এগুলো নিয়ে বৈঠক করতে? প্রয়োজন নাই। বিভিন্ন রাজনৈতিক দল চাচ্ছে দ্রুত নির্বাচন, আর আমাদের প্রধান উপদেষ্টা চাচ্ছেন যে কবে একটু দেরিতে নির্বাচন। এখান যে একটা পরিবেশ তৈরি হয়েছিল, আমরা দেখেছি যে এই যে তারা রাজনৈতিক দলগুলো বৈঠকে বসেছেন, বৈঠক শেষে তারা ফটো সেশনে ব্যস্ত রয়েছেন, কে কার সঙ্গে সেলফি তুলবেন, অট্ট হাসি, আনন্দিত, এগুলো নিয়ে কিন্তু তারা ব্যস্ত রয়েছেন। এই ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পেলাম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বিএনপির একজন মহাসচিব, তাকেও দেখলাম যে তিনি ফটো সেশন নিয়ে ব্যস্ত রয়েছেন। অন্যান্য রাজনৈতিক দলের যে সকল নেতারা রয়েছেন তারা অট্ট হাসিতে মগ্ন রয়েছেন। এগুলো দেখার জন্য তো আমরা প্রস্তুত ছিলাম না। এটা তো তাদের দ্বারা সম্ভব নয়, কারণ তারা এমন একটা জায়গায় বসে আছে, তারা যা কিছু করবে, যেটাই করবে সেটাই মানুষের কাছে চলে যাবে, তারা যা করবে সেটাই মানুষ শিখবে, জানবে। কিন্তু এই যে ঘটনাটা আমরা এত সময় একটু দেখলাম, কি মনে হয় আপনাদের কাছে? আসলে এমন মানে নিউজটা আপনারা যদি পুরো নিউজটা দেখতেন, দেখতে পারতেন যে সেখানে কি বিষয়গুলো তুলে ধরা হয়েছে। বাবা মার আর্তনাদ চিৎকারে কম্পিত হচ্ছে, যেখানে আকাশ বাতাস ভারী হয়ে আসছে, আর সেখানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে তিনি অট্ট হাসিতে মগ্ন রয়েছেন। এটির জন্য কিন্তু আমরা কখনো প্রস্তুত ছিলাম না। তো যাই হোক বন্ধুরা, আসলে ওই যে কথায় বলে যে ক্ষমতা এমন একটা জায়গা, যে যতই গল্প করুক, ওই জায়গাটাতে বসলে তখন মানুষের বিবেক থাকে না, বিবেকহীন হয়ে পড়ে। তবে অসংখ্য ধন্যবাদ এই সাংবাদিককে, যায় যায় দিনের সাংবাদিককে, যে এমন একটা বিষয় তারা তুলে ধরেছে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো যাক, ভালো থাকেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। Thank you.